আসসালামু আলাইকুম, আমি ডক্টর সানজিদা আক্তার উর্মি। আমি আলহামদুলিল্লাহ ফর্টি এইট স্পেশাল বিসিএস এ রিকমেন্ডেড। বর্তমানে আমি গাইনিতে পার্ট টু ট্রেনিং করছি। আমার এত অল্প সময়ে সফলতার পিছনে আসলে জেনেসিসের অবদান খুবই গুরুত্বপূর্ণ। আমি খুব স্বল্প সময়ে প্রত্যেকটি পরীক্ষাতে গোছানো প্রিপারেশন নিয়েছি জেনেসিসের মাধ্যমে। স্পেশাল বিসিএস এর এত স্বল্প সময়ে আমি বুঝে উঠতে পারছিলাম না কিভাবে প্রিপারেশন নিব। যেহেতু আমি পার্ট ওয়ান প্রিপারেশনটি জেনেসিসের হাত ধরেই নিয়েছি, সেহেতু আমার আগে থেকে জেনেসিসের উপর পূর্ণ আস্থা ছিল। সেই কারণেই আমার জেনেসিসে ভর্তি হওয়া এবং এত অল্প সময়ে প্রত্যেকটি মেন্টর খুব গোছানো ক্লাসের মাধ্যমে এবং সুন্দরভাবে গোছানো বইয়ের মাধ্যমে আমার প্রস্তুতিতে খুবই গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করেছে। এর মাধ্যমে আমি আটচল্লিশ বিসিএস এ প্রিলি উত্তীর্ণ হয়েছি এবং পরবর্তীতে ভাইভাতেও আমি ফর্টি এইট বিসিএস ভাইবা ব্যাচে জেনেসিসেই ভর্তি ছিলাম এবং জেনেসিসের ভিক্টোরি বইটি আমি শুধুমাত্র কমপ্লিট করে ভাইভাতে গিয়েছি। এবং ভাইবার আগে যে মক ভাইবাগুলো জেনেসিস থেকে আমাদের জন্য প্রোভাইড করা হয়েছিল, সেগুলো আসলে আমাদের কনফিডেন্স অনেক বাড়িয়ে দিয়েছে এবং ভাইবা টেবিলে যে আমার একবারও মনে হয়নি যে আমি সম্পূর্ণ নতুন পরিবেশে এসেছি ভাইবা দিতে। তো জেনেসিস আমার এফসিপিএস পার্ট ওয়ান থেকে শুরু করে স্পেশাল বিসিএস এর এই পথ চলা অনেকখানি সহজ করে দিয়েছে। আমি আমার মেন্টর এবং সকল জেনেসিসের মেন্টরদের প্রতি খুবই কৃতজ্ঞ। আমি আমার জুনিয়রদের বলবো, কেউ যদি স্বল্প সময়ে বেসিক ক্লিয়ার করে গোছানো প্রস্তুতি নিতে চায় তাহলে তারা জেনেসিসকে চুজ করতে পারে। জেনেসিসের মাধ্যমে তারা স্বল্প সময়েই একটা বেসিক ক্লিয়ারের মাধ্যমে গোছানো প্রস্তুতি নিয়ে যে কোনো পরীক্ষায়, পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষা থেকে শুরু করে বিসিএস যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে বলে আমি আশাবাদী।